আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি তারকিব নিয়ে চিন্তিত? এলমে নাহু অনেক কিতাবাদি পড়েছেন, কিন্তু তারকিব বুঝেন না। তো চিন্তার আর কোনো কারণ নেই। আমরা আল ইরশাদ সুন্নার পক্ষ থেকে এমন একটি কোর্সের আয়োজন করেছি, যেখানে আমরা তারকিবের এমন কিছু সহজ সরল নীতিমালা তুলে ধরব, যার মাধ্যমে আপনি কঠিন থেকে কঠিনতর যে কোনো আরবি বাক্যের তারকিব সহজেই বুঝতে পারবেন। তো আসুন, কথা দীর্ঘ না করে আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দিই। সাধারণত আরবি বাক্য দুই প্রকার, যথা এক হলো জুমলাতুন ফেলিয়া, জুমলাতুন ইসমিয়া। তো আমরা প্রথমেই আলোচনা শুরু করব জুমলাতুন ফেলিয়া নিয়ে। জুমলাতুন ফেলিয়াকে হল করার জন্য আমাদের প্রথমে চারটি মূলনীতি আয়ত্ত করতে হবে। আর এই চারটি মূলনীতি হলো যথা: 1 নম্বর, জুমলাতুন ফেলিয়ার পরিচয় লাভ করা। 2, জুমলাতুন ফেলিয়ার পরিমাণ নির্ধারণ করা। 3, ফাইল চিহ্নিত করা। 4, মুতাল্লেক ও মাফুল নির্ণয় করা। আমরা এখন বিস্তারিতভাবে এই চারটি মূলনীতি নিয়ে আলোচনা করব। 1 নম্বর মূলনীতি তথা জুমলাতুন ফেলিয়ার পরিচয় লাভ করা, অর্থাৎ আরবি এবারতের মধ্যে কীভাবে জুমলাতুন ফেলিয়াকে চিনব। আরবি এবারতে আমরা যেখানেই কোনো ফেল দেখতে পাবো, তো বুঝতে হবে এখান থেকেই জুমলাতুন ফেলিয়া শুরু হয়েছে। আর যদি একই বাক্যে একাধিক ফেল থাকে, তাহলে প্রত্যেকটি ফেলকে আলাদাভাবে জুমলাতুন ফেলিয়া ধরা হবে। যেমন,
قال زيد لأبيه: أنا أذهب معك إلى السوق. سأله والده عن سبب ذهابه إلى السوق: هل لديك أي احتياجات؟ قال: لا، ليس لدي احتياجات.
তো এখানে আমরা যে মূলনীতি বলছিলাম যে যেখানেই ফেল ব্যবহৃত হবে সেটাকে জুমলা ফেলিয়া ধরা হবে। তো আমরা এখানে দেখতেছি কলা একটি ফেল, আর আজহাবু এটা একটি ফেল, এবং সাআলাহু এটাও একটি ফেল। তো এখানে আমরা তিনটি ফেল পেলাম, তাহলে এই তিনটি ফেল আলাদা আলাদা জুমলাতু ফেলিয়া হবে।